গুড ইভিনিং বন্ধুরা, আজ 28 সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্পের নামে আপনার কাছে কি কেউ ঘুষ চায়, অথবা অন্য কোনো সরকারি প্রকল্প যেমন আবাস যোজনার সরকারি ঘরের নামে কোনো ব্যক্তি যদি ঘুষ চায়, সরকারি বিষয়ের কর্মচারীরা যদি ঘুষ চায়, তাহলে সাবধান। এবার সরকার চালু করলো বেশ কয়েকটি হেল্পলাইন নাম্বার। কোনো ব্যক্তি আপনার কাছে অরুণোদয় প্রকল্পে টাকা চাইলে আপনি এই নাম্বারগুলিতে অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ জানানোর 1 সেকেন্ডের মধ্যেই অ্যাকশন মোডে নামবে সরকার। যে নাম্বারগুলিতে অভিযোগ জানানো যাবে সেই নাম্বারগুলি হল 6026903418। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 6026903483। তৃতীয় নাম্বারটি হচ্ছে 6026903481। সেই সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6026901243 এবং টোল ফ্রি নাম্বার হচ্ছে 18003453767। বিধানসভা ভোটের মুখে মহিলাদের মন পেতে বিহারে বড়সড় খয়রাতি প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি থেকে তিনি সূচনা করলেন বিহারের মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা প্রকল্পের। মুখ্যমন্ত্রীর নামে প্রকল্প হলেও তা চালু হলো প্রধানমন্ত্রীর হাত ধরে। এই প্রকল্পে বিহারের 75 লক্ষ মহিলাকে এক লপ্তে বাণিজ্য ব্যবসা করার জন্য এবং চাষাবাস করার জন্য 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। সফলভাবে কোনো মহিলা ব্যবসা বাণিজ্য করতে পারলে এই প্রকল্পে তাকে পরবর্তীকালে 2 লক্ষ টাকা পর্যন্ত রাজ্য সরকার অনুদান দেবে বলে ঘোষণা করা হয়। পরিবারের একজন মাত্র মহিলা সদস্যই এই প্রকল্পে অর্থ পাবেন। প্রকল্পের জন্য মোট ব্যয় হচ্ছে 7,500 কোটি টাকা। স্বামী সরকারি চাকুরি অথবা আয়করদাতা হলে এই প্রকল্পে টাকা পাবেন না কোনো মহিলা। যেসব মহিলা আয়কর দেন অথবা সরকারি চাকরি করেন, তারাও এই প্রকল্পের জন্য বিবেচিত হবেন না। সবে মাত্র 5 দিন কেটেছে নতুন জিএসটি যুগের। জিএসটি হ্রাসের জেরে পণ্য ক্রয় বিপুল বেড়েছে। অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমেই কেনাকাটা অন্তত 26 থেকে 28% বেড়েছে বলে জানা যায় একাধিক সমীক্ষায়। বণিক সভা Federation of Indian Chambers of Commerce and ইন্ডাস্ট্রির সমীক্ষায় আশা প্রকাশ করা হয়েছে এই প্রবণতা আগামী 1.5 মাসে আরও বাড়বে, কারণ গ্রামীণ এবং শহরে নাগরিকের ট্যাক্স বাবদ ব্যয় অন্তত 3% কমে যাবে। সেই টাকা তারা উৎসবের মরশুমে বাজারে আনবে। তামিলনাড়ুর কারুর জেলায় অভিনেতা এবং তামিলগা ভেট্রি কাজহাগাম নেতা বিজয় থালাপাতির রাজনৈতিক সমাবেশে ভয়ঙ্কর ঘটনা। গতকাল সন্ধ্যায় কারুরের বেলুসামপুরীর এলাকার আয়োজিত এই সমাবেশে ভিড়ের চাপে প্রাণ হারিয়েছেন অন্তত 23 জন, আহত হয়েছেন অনেকেই, যাদের মধ্যে শিশুরাও আছেন। এদিনের ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, রাত প্রায় 7:30টার দিকে শুরু হওয়া সমাবেশ চলাকালীন হঠাৎ করে বিদ্যুৎ চলে যাওয়ায় সারা এলাকা অন্ধকারে ঢেকে যায়। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লোকজন ছুটাছুটি শুরু করেন। অতিরিক্ত ভিড় এবং পর্যাপ্ত বাতাস চলাচলের অভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কারুর সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের ভর্তি করা হয়েছে। 6 জন শিশুসহ মোট 30 জনকে হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকদের বরাত দিয়ে জানা যায়, 3 জন শিশু আইসিইউতে রয়েছেন এবং বাকি কয়েকজনের অবস্থা সংকটজনক। দুর্গাপূজার 4 দিন গ্রাম শহরের মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে পূজার আনন্দ উপভোগ করতে পারেন, এর জন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে হাইলাকান্দি পুলিশ বিভাগ। বসানো হয়েছে 4টি পুলিশ পয়েন্ট। গাড়ি চলাচলে রয়েছে কড়া নিষেধাজ্ঞা। শহরে প্রবেশ করতে পারে না কোনো ধরনের গাড়ি। গতকাল বিকেলে হাইলাকান্দি পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে জেলার পুলিশ সুপার অমিতাভ সিনহা এক সাংবাদিক সম্মেলন ডেকে এবার দুর্গাপূজা নিয়ে বিভাগের রোডম্যাপ সহ যাবতীয় ব্যবস্থা সম্বন্ধে ওয়াকিবহাল করেছেন। অতিরিক্ত পুলিশ সুপার সমীর বড়ুয়া, ডিএসপি সদর সুরজিৎ চৌধুরীকে পাশে বসিয়ে পুলিশ সুপার অমিতাভ সিনহা বলেন, এবার পুলিশ বিভাগের পক্ষ থেকে কিছুটা ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে, কেবলমাত্র দর্শনার্থীদের কথা মাথায় রেখে। তিনি বলেন, শহরের প্রবেশপথে 6 নম্বর জাতীয় সড়কের লক্ষ্মীরবন্দ বাইপাসে শিলচর শ্রীভূমি থেকে আসা সব ধরনের গাড়ি থামিয়ে দেওয়া হবে। অবশ্য বাইপাস দিয়ে সব ধরনের যানবাহন চলাচল চলবে। গৌরব গগৈ পুরোপুরি পাকিস্তানের এজেন্ট, তাই এই অবস্থা হয়েছে কংগ্রেসের। বড়োল্যান্ড পরিষদীয় নির্বাচনের ফলাফল প্রকাশের পর এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বড়োল্যান্ডে আসন কমলেও বিজেপির প্রাপ্ত ভোটের হার অনেক বেড়েছে, কিন্তু কংগ্রেস একটি আসনই পায়নি। তিনি বলেন, আমি প্রথম থেকেই বলে আসছি, যে নেতাকে এনেছে কংগ্রেস তিনি পুরোপুরি পাকিস্তানের এজেন্ট। অক্টোবরে এসআইটির রিপোর্ট এখন প্রকাশ্যে আনব তারা, তখন সকলে মর্মে মর্মে উপলব্ধি করবেন নেতৃত্ব দিতে কাকে পাঠিয়েছে কংগ্রেস। আগামী 4 অক্টোবর এসআইটির রিপোর্ট নিয়ে আলোচনা হবে মন্ত্রিসভায়, পরবর্তী সিদ্ধান্ত হবে এরপর। কিন্তু রিপোর্ট প্রকাশের পর মানুষ বুঝবেন রাষ্ট্রদ্রোহের কাজ করছেন ওই ব্যক্তি। এর ফলে বড়োল্যান্ডের কোনো আসনে 100, কোনো আসনে 200 করে ভোট পেয়েছে কংগ্রেস। অসম মেঘালয় সীমান্তের গোয়ালপাড়ায় গিলাডুবির কাছে গতকাল মধ্যরাতে পুলিশ এবং এক অস্ত্রধারী দস্যু চক্রের মধ্যে তীব্র সংঘর্ষ। এতে 4 জন দস্যুর মৃত্যু হয়েছে। কর্তৃপক্ষের মতে ওই চক্রটি স্থানীয় এক ব্যবসায়ীকে অপহরণের পরিকল্পনা করছিল। নির্দিষ্ট গোপন তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী দস্যুদের পিছু নিয়েছিল।
গোয়ালপাড়ার পুলিশ সুপার নবনীত মহন্ত এবং দক্ষিণ শালমারা মানকাচরের পুলিশ সুপার অভিলাষ বড়ুয়ার নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। পুলিশ জানায়, বাহিনীটি কাছাকাছি পৌঁছাতেই দুষ্কৃতীরা গুলিবর্ষণ শুরু করে। ঘটনাস্থলেই দুইজন মারা যায় এবং আরও দুইজন গুরুতর আহত অবস্থায় পরে ধূপধরা মডেল হাসপাতালে মারা যায়। নিহতদের নাম মুকুন্দা রাবা, সবুর রাবা, জাহিদুল ইসলাম এবং চেংবাট মারাক। সংঘর্ষের সময় পুলিশ সুপার অভিলাষ বড়ুয়ার গাড়ি আক্রমণের শিকার হলেও বেশ ক্ষতি হয়নি। তদন্তকারী দল ঘটনাস্থল থেকে 4টি পিস্তল, গুলি বারুদ, একটি গাড়ি এবং একাধিক মোবাইল ফোন উদ্ধার করেছে। অসমের কিংবদন্তি গায়ক জুবিন গর্গকে সম্মান জানাতে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিল অসম বিদ্যালয় শিক্ষা পরিষদ। প্রয়াত সঙ্গীত আইকনের জীবন এবং কর্মকে শিক্ষার্থীদের কাছে তুলে ধরতে তার জীবনী স্কুলের আধুনিক ভারতীয় ভাষা এবং MIL পাঠ্যক্রমের 14টি প্রধান ভাষায় অন্তর্ভুক্ত করা হবে। এই ঘোষণা অসমের সাংস্কৃতিক ঐতিহ্য এবং জুবিনের অবদানের সঙ্গে পড়ুয়াদের পরিচয় করানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পড়ুয়ারা তার অসাধারণ সঙ্গীত যাত্রা, মানবিক দর্শন এবং শিল্পের প্রতি অঙ্গীকারের সঙ্গে পরিচিত হতে পারবে। একই সময়ে গৌহাটি বিশ্ববিদ্যালয়ও জুবিনকে সম্মান জানিয়ে সেখানকার Centre for Performing Arts and কালচারের নাম পরিবর্তন করে জুবিন গর্গের নামে রাখার সিদ্ধান্ত নিয়েছে। গত 26 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত নিশ্চিত করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রে প্রবেশপথে জুবিনের একটি মূর্তি স্থাপন করা হবে এবং তার সঙ্গীত এবং কৃতিত্বের বর্ণনামূলক কফি টেবিল বই প্রকাশ করা হবে। এবার শেষ খবর। মর্তলোকে এসেছেন দেবী দুর্গা, শুরু হলো দুর্গা উৎসব। গতকাল পঞ্চমীতে দেবীর বোধন সম্পন্ন হওয়ার পর আজ রবিবার মহাষষ্ঠীতে তিনি আমন্ত্রিত এবং পূজিত হন। তবে গতকাল থেকে ঢাকের বল, চণ্ডীপাঠ, মন্ত্র উচ্চারণ, কাসর ঘণ্টা, শঙ্খধ্বনি এবং উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে বেশ কয়েকটি পূজা মণ্ডপ। ষষ্ঠীতে দুর্গাদেবীর আমন্ত্রণ এবং অধিবাস সম্পন্ন হয়। গতকাল সকালে বেলগাছতলে দেবীর আহ্বান, সংকল্প এবং ত্রিনয়নী দুর্গা দেবীর নিদ্রা ভাঙ্গিয়ে পূজার্চনার মাধ্যমে তাকে বরণ করা হয়। আগামীকাল মহাসপ্তমীর দিন থেকে শুরু হবে দুর্গা উৎসবের মূল আনুষ্ঠানিকতা। 30 সেপ্টেম্বর মহা অষ্টমী, 1 অক্টোবর মহানবমী এবং 2 অক্টোবর মহাদশমী পূজা অনুষ্ঠিত হবে। দশমীর দিন প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এবারের দুর্গাপূজার। ধর্মগ্রন্থ মতে এবার দেবী দুর্গার আগমন হয়েছে গজে এবং বিদায় হবে দোলায়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।